ভূতের এখানে থিয়েটার চলছে।
হ্যালো বন্ধুরা, আজ আমরা নবমীতে ঘুরতে এসেছি। আর এটা হচ্ছে রাম মন্দির, এটা হচ্ছে রামলীলা ময়দান। এখানে আমরা ঘুরতে এসেছি, এখানে অনেক মেলা হয়েছে। আর এই দেখো এটা গেট, আর গেটের সামনে দেখো ঘেরা ছিল, আর চারি সাইডে দেখো চেয়ার বসানো আছে লোকজন বসার জন্যে। আর এখানে কিন্তু রাবণ জ্বালায়, রাবণটা কাল জ্বালাবে। আজ তোমাদের মেলাটা ঘুরে ঘুরে দেখাচ্ছি। কত লাইট দেখো, একদম লাইটে আলোয় ঝকঝক করছে। আর এগুলো সব চেয়ার পাতা আছে চারি সাইডে, এত সুন্দর লাগছে। আর লোকজন এখন এত ভিড় হয়নি গো, কিন্তু কাল বেশি ভিড় হয়, তাই আজ আমরা নবমী দিনে ঘুরতে চলে এলাম। এ দেখো বন্ধুরা, এটা মন্দিরের মতন বানিয়েছে, এখানে প্রোগ্রাম হবে, সেই জন্য এত লাইট ঝলমল করছে। আর এখানে দেখে বুঝতে পারছো চেয়ারগুলো পাতা আছে, সব দেখাইলাম তোমাদেরকে ঘুরে ঘুরে এই সাইডগুলো দেখাইছি। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। নবমী ভিডিওটা কেমন লাগলো জানাবে অবশ্যই কমেন্ট করে। আর এই দেখো এখানে ফটো তোলা হয়, সেই জন্য দেখো ফুল দিয়ে কত সুন্দর সাজিয়েছে। আর এখানে সবাই ফটো ভিডিও বানাচ্ছে দেখো, তাই আমরা চলে এলাম এখানে দেখতে। আর এই জায়গাটা কেমন লাগছে সেটা প্লিজ বন্ধুরা তোমরা জানিও। এই দেখো কত সুন্দর ফুলগুলো লাগিয়েছে আর সবাই বসে তুলছে। আর এইগুলো দেখাইছি, চলো দেখাই তোমাদেরকে ক্যামেরা ব্যাক করে, প্লিজ তোমরা দেখো ভিডিওটা। দেখো এত সুন্দর। বন্ধুরা এই দেখো এখানে ভূতের থিয়েটার চলছে, 100 টাকা করে টিকিট। আমরা এখনো দেখিনি, আমার মেয়ে ভয় করছিল বলে।
তো ভূতের এখানে থিয়েটার চলছে। কিরে চাপবি নাকি? তুই চাপবে নাকি? পালিয়ে এসো এদিকে, এসো এদিকে।
আর বন্ধুরা এই দেখো এইখানে কিন্তু কোনো ঠাকুরের মূর্তি নাই, আর এখানে শুধু লাইটে আলো আর লাগরদোনা। লাগরদোনাগুলো খুব বড় বড় এসেছে, কিন্তু আমরা এখানে চাপি নেই। অনেক বড় লাগরদোনা দেখেই আমাদের খুব ভয় পাচ্ছিল, আর পড়ে গেলে বুঝতেই পারছো কীরকম হবে, সেই জন্য আমরা চাপি নাই। লাইটে আলো আর লাগরদোনাগুলো তোমাদের দেখাইছি, চলো দেখতে থাকো।
এ দেখো এই সাইডেগুলো দেখো লোকজন মানে সব ভিড় হচ্ছে। আমরা সন্ধ্যাবেলায় গিয়েছিলাম। এ দেখো কত বড় লাগরদোনা, দেখো দেখেই একদম গা শিউরে উঠছে, অনেক উঁচু। আর এখান থেকে পড়লে বুঝতে পারছো কি অবস্থা হবে। আর এই দেখো তোমাদের দাদা ভাইও সাথে এসেছে, তোমাদের দাদা ভাই একটু ফটো তুলে দিচ্ছে, আমার ভিডিও বানিয়ে দিচ্ছিল। আর এই দেখো লোকজন দেখাইছি কমন। এই দেখো চারি সাইডে অনেক রকমের লাগরদোনা এসেছিলো। আর চারি সাইডটা লাইটটা এত সুন্দর লাগছে। আর রাতের বেলায় মেলা দেখতে খুবই ভালো লাগে, মানে লাইট আলা খুব সুন্দর লাগে। তাই আমরা রাতের বেলায় মেলা এসেছি। আর এই মেলাটা কয়েকদিন ধরে হচ্ছে, তাই আমরা আজকে চলে এলাম নবমীর দিনে। এই দেখো লাইটগুলো দেখো কত সুন্দর, চারি সাইডে লাগরদোনা এরকম লাইট লাগানো আছে, চারি সাইডে এত সুন্দর লাগছে, তোমরা প্লিজ সবাই দেখবে। আর এই দেখো এখানে মানে ডান্স হচ্ছে, এখানে নাচ গানের এখানে ড্যান্স হচ্ছে, কি কি গানের ড্যান্স হচ্ছে কিন্তু আওয়াজগুলো তোমাদের দিতে পারিনি, কপিরাইট চলে আসবে ভিডিওর মধ্যে, সেই জন্য তোমাদের নাচটাই শুধু দেখাইছি। আর নাচগুলো কেমন হয়েছে প্লিজ তোমরা বলো। এই দেখো আর আমরা চলে এলাম এখানে। দেখো অনেক জীবজন্তুর ছবি আছে, দেখতে পাচ্ছ, ডাইনোসর, তারপর অনেক রকমের সাপের, কুমিরের, চারি সাইডে এত সুন্দর লাগছে। এখানে
থিয়েটার চলছে কাঙ্গারু।
জুরাসিক পার্কে থিয়েটার চলছে এখানে। আর অনেক রকমের দেখো হাতি, সব রকমের মানে জীবজন্তু সব রকম যেমন দেখবে সেরকম দেখাচ্ছে এখানে একদম। আর এই দেখো আমিও দেখে একটু ফটো তুলে নিলাম। বন্ধুরা আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে। আর তোমরা কোথায় কোথায় ঠাকুর দেখতে, প্যান্ডেল দেখতে দেখছো অবশ্যই জানিও কমেন্ট করে আমাদেরকে। এই দেখো ডাইনোসরের ফটোটা দেখে ডাইনোসরের মতন হা করে তাকে বানাতে গেলাম, বানাতে বানাতে খুব হেসে ফেললাম। আর এই দেখো তোমাদের দাদা ভাইয়ের সাথে এখানে ডাইনোসরের কাছে ফটো তুলে নিলাম। আর কেমন লাগছে আমাদের দুজনকে কমেন্ট করে জানিয়ে।
ওই তাকাও।